হ্যালো বন্ধুরা, আজকে লোটে মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। লোটে মাছ আর আর কুচনো পেঁয়াজ মশলা করে নিয়েছি, আলুটাকেও ভেজে নিয়েছি। কড়াইতে তেল গরম করে কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, আর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর আমি পেস্ট করে রেখেছি আদা, রসুন আর টমেটো, সেই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব পরিমাণ মতন দিয়ে দিতে হবে এক এক করে। লঙ্কাটা যে যার পরিমাণ মতোই দেবে লঙ্কা গুঁড়োটা, কারণ ঝাল কেউ বেশি খায় কেউ কম খায়, সেই বুঝে দিতে হবে। তারপর এগুলোকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো ভালো হলে তরকারিটাও ভালো হয়। তারপর এই বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম, আর লোটে মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আর লোটে মাছে তো জল লাগে না, এমনিই জল ওঠে। তারপরে আমি সামান্য একটু চিনি দানা দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। ভালো করে কষিয়ে নিয়ে তারপর আগে থেকে আমি ভেজে রেখেছিলাম আলুগুলো, সেগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে আলুগুলোকে মিশিয়ে নিলাম। তারপর ধনে পাতা দিয়ে দিলাম, কারণ ধনে পাতা দিলে লোটে মাছে ভালো লাগে। যেহেতু আমি ধনে পাতা দিয়েছি, আমি আর গরম মশলা ব্যবহার করলাম না। কেমন হয়েছে বন্ধুরা জানিও আমার লোটে মাছ।